के हो ना जाए प्यार।
বলিউডে এখন নতুন আলোচনার বিষয় সাইয়ারা সিনেমার তারকা আহান পাণ্ডে ও অনীত পড্ডার সম্পর্ক। পর্দায় তাদের রোমান্টিক রসায়ন দর্শকদের মুগ্ধ করেছিল, আর এবার বাস্তবেও নাকি দেখা যাচ্ছে সেই রসায়ন, গড়ে উঠেছে তাদের গভীর প্রেম। সম্প্রতি অনীতের ২৩তম জন্মদিনে আহান নিজের ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি শেয়ার করেন, যা দেখে অনুরাগীদের মধ্যে শুরু হয় নতুন জল্পনা। ছবিগুলোতে দুজনকে একান্ত মুহূর্তে দেখা যায়, কখনো মুম্বাইয়ে অনুষ্ঠিত কোল্ড প্লে কনসার্টে, কখনো আড্ডার টেবিলে। বিশেষ একটি ছবিতে দেখা যায় আহানের কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে শুয়ে আছেন অনীত, মুখে প্রশান্তির হাসি। ভক্তদের ধারণা, ছবির শুটিং চলাকালীন সময়েই তাদের সম্পর্কের সূচনা হয়েছিল। এমনকি ভারতের এক সংবাদ প্রতিবেদনে বলা হয়, আহান ও অনীত বেশ কিছুদিন ধরেই একে অপরের সঙ্গে সম্পর্কে রয়েছেন এবং তারা নাকি পরস্পরের প্রতি যথেষ্ট প্রতিশ্রুতিবদ্ধ। ২০২৫-এর ১৮ জুলাই মুক্তি পাওয়া সাইয়ারা বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল। সিনেমায় দুজনের জুটিকে যেমন দর্শক ভালোবেসেছেন, বাস্তবেও সেই জুটির প্রেমের খবরে উচ্ছ্বসিত ভক্তরা। এখন বলিপাড়ার সকলের একটাই প্রশ্ন, কবে এই জনপ্রিয় জুটি প্রকাশ্যে আনবেন তাদের ভালোবাসার সম্পর্কটি?